কদিন থেকে আমার বেশ বাটাবাটিতে একটু বেশি ভালোবাসা জেগেছে। তো নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো আমার আজ লাউ পাতা বাটা খেতে ইচ্ছে করেছে। কেউ আবার তোমরা লাউ পাতা ভর্তা নামেও জানো, কিন্তু খাবারটা একই। তো আমি আজ লাউ পাতা নিয়ে এসেছি, মা এখন কাটাকাটি বাছাবাছি করে নিচ্ছে। তো আমাকে মা বলল যে বাবু তুই দুটো রসুন ছুলে দে। তো আমি রসুনটাও ছুললাম মায়ের কথা মতো। তো দেখলাম আবার দু ধরনের রসুন বেরিয়েছে। তো এটা কি, এটা পচে গেছে নাকি পেকে গেছে ঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক, মায়ের সমস্ত কিছু কাটাকাটি হয়ে গেছে, মা পরিষ্কারভাবে ধুয়ে নিল, কারণ যদি বালি থাকে তাহলে খেতে ভালো লাগবে না। তারপর মা দিয়ে দিল সব কিছু সেদ্ধ, আর এই লাউ পাতার সঙ্গে কাঁচা লঙ্কা রসুন অ্যাড করেছে। আর আমরা সমস্ত বাটাতে রসুন আর পেঁয়াজটা খাই। তো মা দেখো পেঁয়াজটা কিন্তু কাঁচাই দিয়েছে কুচি করে, তোমরা চাইলে সেদ্ধ করেও দিতে পারো, কিন্তু কাঁচাতে আমার বেশি ভালো লাগে। এই লাউ পাতা বাটাটা অনেকে আবার সেদ্ধর বদলে একটু ভেজে নেয়, দু ধরনেরই খাওয়া যায়। সেদ্ধ করে বাটা খাওয়ার স্বাদটা একটু আলাদা, আর ভেজে খাওয়ার স্বাদটা একটু আলাদা। তো যাই হোক, মায়ের বাটাবাটি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো মতন আমি মেখে নিচ্ছি। লাউ পাতা বাটা রেডি। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে এই লাউ পাতা বাটা নিয়ে বসে পড়লাম। কতটা সুস্বাদু হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে like, comment, share করে দিও। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।